কোনো কোনো রোগী আবার দেখা যাচ্ছে অত্যাধিক পরিমাণে ধাতু ক্ষরণের পর, মানে যারা যারা বিশেষ করে ইয়ং ছেলেদের ধাতু স্খলনের পর যদি রক্তহীনতা দেখা যায়, অর্থাৎ অত্যাধিক পরিমাণে ধাতু ক্ষয় হয়েছে তাদের, তারপর যদি রক্তহীনতা দেখা যায় সেক্ষেত্রে কিন্তু অ্যাসিড ফস এবং চায়না, যেহেতু এক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে আসে গেলে ধাতু, যারা ধাতু দুর্বলতায় ভোগে যারা সমস্ত পুরুষেরা, এবং ধাতু দুর্বলতায় ভুগতে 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 মানে ধ্বজভঙ্গ হয়ে যাচ্ছে তারা, এবং সেই সমস্ত ক্ষেত্রে যদি রক্তহীনতা দেখা যায়, রক্ত শরীরে রক্ত কিচ্ছু নাই, সেক্ষেত্রে ক্ষেত্রে বিশেষ অ্যাসিড ফস এবং চায়না যে কোনো একটা দিতে পারেন ক্ষেত্রে বিশেষ। কিন্তু যদি দেখা যাচ্ছে তার ধাতুগত লক্ষণ যদি নেট্টামিউরের সঙ্গে মিলে যায়, সেক্ষেত্রে কিন্তু নেট্টামিউর অভ্যর্থ ওষুধ। মনে রাখবেন, যদি তার ধাতুগত লক্ষণ নেট্টামিউরের সাথে মেলে তাহলে কিন্তু নেট্টামিউর, যদি নেট্টামিউরের সাথে না মেলে সেক্ষেত্রে অ্যাসিড ফস এবং চায়না দিয়ে দেবেন। দেখা যাচ্ছে যে কোনো ওষুধের সঙ্গে নেট্টামিউরের সাথে তার ধাতুগত লক্ষণ মিলছে না, সেক্ষেত্রে অ্যাসিড ফস এবং চায়না পর্যায়ক্রমে বা ক্ষেত্র বিশেষ দেবেন। যেখানে অ্যাসিড ফসের সিমটম আসে সেখানে অ্যাসিড ফস, যেখানে চায়না সিমটম আসে সেখানে চায়না দিয়ে দেবেন। 30 পাওয়ার দিনে দুবার দেবেন, আর সঙ্গে ওই মেডিসিনটি দেবেন যেটা বললাম, এর আগেও বলেছি যে 5 পাস ট্যাবলেট এবং আলফা মাদার, 4টে করে 5 পাস ট্যাবলেট এবং আলফা মাদার 20 ফোঁটা বা 15 ফোঁটা হাফ কাপ গরম দুধের সঙ্গে দিনে 3বার দেখবেন মানে ধন্বন্তরী কাজ করতেছে মেডিসিনে। আর যদি দেখা যাচ্ছে রোগীটি নেট্টামিউরের সিমটম এসে যাচ্ছে, নেট্টামিউরের সমস্ত লক্ষণ মিলে গেছে, সেক্ষেত্রে অ্যাসিড ফস এবং চায়না না দিয়ে সেক্ষেত্রে নেট্টামিউর দেবেন, দেখবেন অভ্যর্থ কাজ পাবেন। সুতরাং যখনই কোনো মেডিসিন প্রয়োগ করতে হবে রোগীর ধাতুগত, চরিত্রগত এবং মানসিক লক্ষণের উপর নির্ভর করে কিন্তু মেডিসিন প্রয়োগ করতে হবে, তাহলে কিন্তু 100% কাজ সাকসেসফুল, কোনো রকম ভুল নাই, এটা কিন্তু মনে থাকে যেন। যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথি পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা যখন কোনো মেডিসিন কোনো রোগী দেখিয়ে মেডিসিন প্রয়োগ করবেন তখন অবশ্যই তার সমস্ত সিমটম জেনে মেডিসিন প্রয়োগ করবেন। আর আপনাদের উপর আমার একটা বক্তব্য যে আপনারা যখন ভিডিওটা দেখবেন সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা রোগীর সমস্ত সিমটমগুলো পেয়ে যাবেন এবং সেইভাবেই মেডিসিন প্রয়োগ করলে আপনারা সাকসেসফুল 100% হবেন। যখন দেখা যাচ্ছে যে 30 পর কোনো মেডিসিন প্রয়োগ করেছেন, যে কোনো ক্ষেত্রে হোক, প্রয়োগ করার পরে 30-তে কাজ হচ্ছে না, পরবর্তী সেক্ষেত্রে 200 দেবেন। যখন 200-এ কাজ না হবে তখন সেক্ষেত্রে 1M দিতে হবে, এটা মনে রাখবেন। হঠাৎ করে প্রথম চান্সে তাকে 1M পাওয়ার দেবেন না, বিশেষ করে এই সমস্ত নর্মাল কেসে। নর্মাল কেসে কখনো হাই পাওয়ার ওষুধ দিতে যাবেন না, সবসময় নর্মাল পাওয়ার দেবেন, লো পাওয়ার দেবেন, তাহলে ওষুধই কাজটা বেশি হবে। মানে মনে রাখবেন আপনারা। কোনো কোনো রোগী দেখা যাচ্ছে শীত গ্রীষ্ম বর্ষা 12 মাস কাল চর্মরোগ এসে যায়, আবার কোনো কোনো রোগীর শুধু বসন্তকাল আসলে চর্মরোগ দেখা যায়, অর্থাৎ ফাল্গুন চৈত্র 2 মাস বসন্তকাল। এটা মনে রাখবেন যে কোনো কোনো রোগী যখন চর্মরোগ নিয়ে আসে তখন জিজ্ঞেস করতে হবে যে আপনার চর্মরোগটা কোন সময় হয়। রুগী বলবে যে আমার চর্মরোগটা কিন্তু ওই চৈত্র বৈশাখ মাসের দিকে বেশি হয়, মানে ফাল্গুন চৈত্র মাসের দিকে বেশি হয়। একটা মাত্র মেডিসিন নেট্রাম সালফ, মনে রাখবেন এটা কিন্তু মারাত্মক মেডিসিন নেট্রাম সালফ। এটা যদি বাচ্চাদের হয় তাহলে 6 পাওয়ার, সঙ্গে কিন্তু ক্যালিসালফ অবশ্যই মনে রাখবেন। অর্থাৎ যে সমস্ত রোগীদের চর্মরোগটা বসন্তকালের দিকে বেশি হচ্ছে, বাড়াবাড়ি বেশি হচ্ছে এবং অত্যন্ত গা চুলকায়, তাদের একটা মাত্র medicine natrum sulph. Natrum sulph সাধারণত 6 পাওয়ার, দিনে দুবার সকালে বিকেলে, আর সঙ্গে ক্যালিসালফ বাচ্চা হলে 6 পাওয়ার, দুটো করে ট্যাবলেট দিনে দুবার বা তিনবার দিতে পারে, দুটো করে ট্যাবলেট সকালে দুপুরে রাত্রি। আর যদি বয়স্ক লোক হয় তাহলে নেট্রাম সালফ 30 পাওয়ার দিনে একবার, আর ক্যালিসালফ 12 4 করে ট্যাবলেট দিনে তিনবার দেবেন। দেখবেন তার চর্মরোগটা আস্তে আস্তে নিরাময় হয়ে যাচ্ছে। যদি দেখা যাচ্ছে সেই চর্মরোগটা দীর্ঘদিনের, অর্থাৎ 2 4 6 মাস 6 বছর 5 7 বছর ধরে হচ্ছে, প্রতি বছর বসন্তকালের দিকে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু দেখতে হবে যে তার ধাতুগত কি সিমটম আছে। সেটা যদি আপনার ব্যাসিলিনাম আসতে পারে, টিউবারকুলিনাম আসতে পারে, সিফিলিনাম আসতে পারে, যেটা আসুক না কেন হাই পাওয়ারের দুটো ডোজ দিয়ে দেবেন। মানে হাই পাওয়ার বিশেষ করে 10 M 50 M CM যে কোনো ডোজ আসে না কেন রুগীর ধাতুগত লক্ষণের ওপর সে ধরনের দুটো ডোজ দিয়ে দেবেন। দেওয়ার পরে এক সপ্তাহ পরের থেকে এই ওষুধটা দেবেন, দেখবেন তার চিরতরে তার চর্মরোগটা নিরাময় হয়ে যাবে, কোনো ভুল নাই। এটা কিন্তু পরীক্ষিত ওষুধ, মারাত্মক মেডিসিন এটা কিন্তু। কোনো রোগী যদি তার দীর্ঘদিনের সমস্যা হয়, কিন্তু রোগীটি দেখা যাচ্ছে যে ফসফরাসের রোগী, সেক্ষেত্রে তাকে কিন্তু প্রথমে ফসফরাস দেওয়া যাবে না। রোগীর চেহারা ছবিতে বোঝাচ্ছে ফসফরাসের রোগী, কিন্তু তাকে প্রথমে ফসফরাস দেওয়া যাবে না। তাকে দুটো ডোজ নাক্স দিতে হবে হাই পাওয়ার, বিশেষ করে 1 এম এর তো শুরু করতে হবে, 1 এম বা 10 এম পাওয়ার দুটো ডোজ দিতে হবে। দেওয়ার পর এক সপ্তাহ পর থেকে তাকে ফসফরাস দিতে হবে, 30 পাওয়ার হোক 200 পাওয়ার হোক, পরিস্থিতির উপর নির্ভর করে। এটা মনে রাখবেন, রুগী কিন্তু ফসফরাসের, কিন্তু রুগী আসলে তাকে ফসফরাস দেওয়া যাবে না। তাকে মিনিমাম দুটো ডোজ নাক্স ভূমিকা দেওয়ার পর এক সপ্তাহ পর থেকে তাকে ফসফরাস দিতে হবে। তাহলে ওষুধই অবশ্যই কাজ হবে এবং 100% কাজ হবে, এটা যেন মনে থাকে। শুধু ফসফরাসের রুগী হলে যে তাকে ফসফরাস দিতে হবে এটা কিন্তু না, তাকে আগে নাক্স দিয়ে তারপরে এক সপ্তাহ পর থেকে ফসফরাস দিতে হবে। তাহলে তার ওষুধটাই ক্রিয়াটা অত্যন্ত সুন্দরভাবে করবে এবং রোগী অতি সত্বর সুস্থ হয়ে যাবে। সুতরাং হোমিওপ্যাথি চিকিৎসা খুবই কঠিন, যদি আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু কঠিন নয়, কিন্তু আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি না।
আমরা রোগী আসলেই একটা ওষুধ দিয়ে দেয়, তাতে কাজ হয় না, পরবর্তীতে বদনাম হয়, হোমিওপ্যাথিতে কাজ হয় না। সহজ সিস্টেম, এটা হচ্ছে ব্যাপারটা। সুতরাং কোনো রোগী যখন দেখব তখন তার সমস্ত সিমটম জেনে আমরা মেডিসিন প্রয়োগ করব। যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথি পছন্দ করেন তাদের সমস্যা একটু বেশি হয় প্রথম চান্সে, পরবর্তীতে ঠিক হয়ে যায়। কিন্তু আপনাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা সবসময় রোগীর পুঙ্খানুপুঙ্খ সিমটম জেনে ওষুধ প্রয়োগ করবেন, সবসময় কাজ পাবেন, কোনো ভুল নাই। আর কখনও প্রথম চান্সে হাই পাওয়ার ওষুধ ইউজ করবেন না, লো পাওয়ারতে শুরু করবেন, দেখবেন রোগী সেরে যাবে। রোগীর দেখা যাচ্ছে যে দূরের জিনিস কিছুই দেখতে পারে না, চোখের সমস্যায় দূরের জিনিস কিছু দেখতে পারে না, একটু নিকট আসলেও দেখতে পান না, একদম যখন কাছে আসে তখন দেখতে পারে, চোখের নিকট আসলে দেখতে পারে। একটা মাত্র মেডিসিন ফাইজোস্টিগমা, মনে রাখবেন রোগী দূরের জিনিস কিছু দেখতে পারে না, কাছের জিনিসও দেখতে পারে না, কিন্তু যখন আরও কাছে কাছে আসে, চোখের নিকটে চলে আসে, তখন সে দেখতে পারে। একটা মাত্র মেডিসিন ফাইজোস্টিগমা, 30 পাওয়ার দিনে দুবার দেবেন, দুদিন দিয়ে বন্ধ করে দেবেন না, সপ্তাহে অন্তত 5 দিন দেবেন, সকালে বিকেলে 2 ফোঁটা করে। যেহেতু তার চোখের সমস্যাটা আছে, এখানে বিভিন্ন রকম সমস্যা থাকতে পারে চোখের, আমরা তো সিমটমের উপর মেডিসিন প্রয়োগ করব, আমাকে তো পরীক্ষা নিরীক্ষার কোনো দরকার নেই। কী কী সিমটম তার আসে, ফাইজোস্টিগমার কী কী সিমটম আসে সেই সিমটমগুলো দেখবো এবং কী কী লক্ষণ বলবে পেশেন্ট এসে সেইগুলো দেখে মেডিসিন প্রয়োগ করব। কিন্তু মনে রাখবেন ফাইজোস্টিগমা 30 পাওয়ার দিনে দুবার পরপর 4 দিন বা 5 দিন দেবেন, আর তার সঙ্গে দেবেন ক্যালকেরিয়া ফ্লোরটা, দেখবেন খুব সুন্দর রেজাল্ট আসতেছে। ফাইজোস্টিগমার সঙ্গে ক্যালকেরিয়া ফ্লোর দেখবেন, দেখবেন রোগীর চোখের সমস্যাটা থাকছে না, আস্তে আস্তে রোগী সুস্থ হয়ে যাবে। সুতরাং প্রত্যেকটা মেডিসিন যখন আমরা প্রয়োগ করব তখন রোগীর সমস্ত সিমটমগুলো না জেনে কিন্তু মেডিসিন প্রয়োগ করা ঠিক হবে না। সমস্ত সিমটম জেনে মেডিসিন প্রয়োগ করলে অবশ্যই কাজ হবে 100%, কোনো ভুল নাই। কিন্তু মনে রাখবেন ফাইজোস্টিগমা চোখের একটা 1 নম্বর মেডিসিন, কিন্তু সিমটম, প্রধান সিমটমটা হলো দূরের জিনিস কিছু দেখতে পান না, কাছের জিনিসও দেখতে পারে না, আরও কাছে কাছে যখন আনে তখন সে দেখতে পারে। এই সিমটমটা মেন সিমটম। তারপরে আর বাদ বাকি যে সিমটমগুলো আছে সেগুলো আস্তে আস্তে মিলে নিতে হবে, 100% কাজ সাকসেসফুল।